হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF second semester DSCC-2 or minor political সায়েন্সের আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে আইনসভার মুলতুবি প্রস্তাব সম্পর্কে বিস্তারিত আলোচনা। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের 199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা আইনসভার মুলতুবি প্রস্তাব নিয়ে। কেমন? চলো, প্রথমত কি বলছি আমরা, দেখো এখানে মুলতুবি প্রস্তাব কি জিনিস। দেখো, ভারতে লোকসভা ও রাজ্য আইনসভায় প্রতিদানের আলোচ্য বিষয়বস্তু পূর্বেই কিন্তু স্থির করা হয়ে থাকে এবং সেই অনুসারে আলোচনা চলতে থাকে। কিন্তু অনেক সময় অধিবেশন চলার সময় এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাহা গুরুত্বপূর্ণ এবং যার সাথে দেশের মানুষের স্বার্থ জড়িয়ে আছে, যাকে উপেক্ষা করলে জনস্বার্থ বিরোধী কাজ করা হয়। এই অবস্থায় কোনো সদস্য পূর্বসূচি অনুযায়ী আলোচ্য বিষয়ে মুলতুবি রেখে নতুন উদ্ভূত বিষয় আলোচনার জন্য প্রস্তাব নিয়ে এলে তাকে মুলতবি প্রস্তাব বলে। সাপোজ মনে করো দেখা গেল এটা আইনসভা একটা পার্লামেন্ট, এবং পার্লামেন্ট দেখা গেল সাপোজ মনে করো কোনো একটা বিষয় আছে এ বিষয়, হ্যাঁ, এ বিষয়ের আলোচনা হওয়ার কথা, কিন্তু সাপোজ মনে করো এ বিষয়ের আলোচনা না হয়ে সাপোজ মনে করো কোনো একটা বিষয় যেটা হচ্ছে বি বিষয়ে আলোচনা করা হলো, তাহলে এই যে পূর্ববর্তী যে বিষয়টা সেই বিষয়টাকে সরিয়ে রেখে একটা নতুন বিষয় আলোচনা করা হচ্ছে, সেটাকে বলা হয় তোমার হচ্ছে মুলতুবি প্রস্তাব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার মুলতুবি প্রস্তাবের যে শর্তগুলো রয়েছে সেগুলো কি কি, মুলতুবি প্রস্তাবের শর্তগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। বলছে মুলতুবি প্রস্তাব পেশ করার ক্ষেত্রে যে শর্তগুলি রয়েছে, বলছে একদিনে একটির বেশি মুলতুবি প্রস্তাব কিন্তু আনা যাবে না। তাহলে একদিনে একটাই মুলতুবি প্রস্তাব আনা যাবে, একের বেশি মুলতুবি প্রস্তাব আনা যাবে না। দেন বলছে সম্প্রতি ঘটেছে এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে প্রস্তাব আনতে হবে, মানে ইদানিং রিসেন্ট ঘটেছে কোনো ঘটনা, এর উপরেই কিন্তু মুলতুবি প্রস্তাব আনতে হবে। দেন বলছে চলতি অধিবেশনে আলোচিত হয়েছে এমন কোনো বিষয় উত্থাপন করা যাবে না, পূর্বে যেটা আলোচনা হয়েছে সেই বিষয় কিন্তু মুলতবি প্রস্তাবে আনা যাবে না। বিচারাধীন কোনো বিষয়কে প্রস্তাবের মধ্যেও আনা যাবে না। তো এই বিষয়টা তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। দেন আলোচনা পদ্ধতি, কিভাবে এই আলোচনাটা হয় সেটা একটু আলোচনা করব। বলছে বিষয়টি যদি জরুরি হয় এবং জনস্বার্থ জড়িয়ে থাকে এতে, তাহলে কোনো সদস্য মুলতবি প্রস্তাব আনতে গেলে আইনসভার অনুমতি নিতে হবে। তাহলে জনস্বার্থ বা জনগণের মূল মানে জনগণের প্রসঙ্গ বা জনগণের বিষয় এর সঙ্গে জড়িত আছে, তাহলে কিন্তু এই মুলতবি প্রস্তাব আনা যেতে পারে। বলছে এই জন্য সেই দিনের আলোচ্য সূচি মুলতবি করতে লোকসভার ক্ষেত্রে লোকসভার সচিবের কাছে এবং বিধানসভার ক্ষেত্রে বিধানসভার সচিবের কাছে নোটিশ দিতে হবে। সেই নোটিশের সাথে প্রস্তাবের একটি কপি দিতে হবে।
অধ্যক্ষ সম্মতি দেওয়ার পর অধিবেশনের প্রথম ঘন্টায় প্রশ্নোত্তর পর্ব শেষ হলে প্রস্তাব উত্থাপনকারী সভার অনুমতি নিয়ে প্রস্তাবটি পাঠ করেন। সভার সম্মতি পাবার পর প্রস্তাবটির ওপর বিতর্ক শুরু হয় এবং প্রস্তাবটির ওপর ভোট হয়। তো এই ছিল আজকের ক্লাস, মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস। তো স্টুডেন্ট যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই Pisticall Education যে আমাদের চ্যানেল রয়েছে সেই Pisticall Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। আমাদের Pisticall Education Private Limited কিন্তু একবারে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নেওয়া। তো স্টুডেন্টস, তোমাদের চিন্তার কোনো ব্যাপার নেই, দেখে নিতে পারো সমস্ত কিছু ডিটেলসে আমাদের ওয়েবসাইট থেকে ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.